এখন থেকে আপনি খুব সহজেই আপনার জাতীয় পরিচয়পত্র আপনি কারেকশন করে নিতে পারবেন সেক্ষেত্রে খুব সহজেই আপনি ভূমি মন্ত্রণালয় যে আপডেট অপশনটি এসেছে আপনার জাতীয় পরিচয়পত্র যদি আপনার বিদ্যমান থাকে অথবা আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী যদি ফোন নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে খুব সহজেই আপনি বর্তমানে এটি আপডেট করে নিতে পারবেন হাই আমি পল্লব আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব এখন থেকে আপনি ঘরে বসেই আপনার জাতীয় পরিচয়পত্র আপনি আপডেট করে নিতে পারবেন সেক্ষেত্রে অনেকে জানতে চেয়েছিলেন নতুন একটি বিষয় বিষয়টি হলো অনেকে জাতীয় পরিচয়পত্র আছে কিন্তু ভূমি মন্ত্রণালয় এলএইজি প্রোফাইলে যখন আপনি প্রোফাইল করতে যাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন আপনি অলরেডি আপনি নিবন্ধিত অথবা অনেকে যে ফোন নাম্বার পূর্বে আপনি প্রোফাইল করেছিলেন এলডি ট্যাক্সে সেই ফোন নাম্বার আপনি হারিয়ে ফেলেছেন বা ফোন নাম্বার নষ্ট হয়ে গিয়েছে সেক্ষেত্রে বর্তমানে আপনি ভূমি মন্ত্রণালয় এলএজি প্রোফাইলে আপনি লগ ইন করতে পারছেন না বা আপনি প্রোফাইল তৈরি করতে পারছেন না আজ এই বিষয়ে নিয়ে আলোচনা করব খুব সহজেই আপনি ঘরে বসে আপনার প্রোফাইলটি আপনি আপডেট করে নিতে পারবেন পরবর্তীতে আপনি নাম জারি ভূমি উন্নয়ন কর এবং ই পর্চা আপনি সকল ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন খুবই সহজ সেই জন্য আপনাকে প্রথম যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে ল্যান্ড ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন লগ একটি অপশন লগ ইন অপশান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন একটি অপশন আপনাকে প্রথমেই যেটি করতে হবে আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে ফোন নাম্বার ব্যবহার করে রেজিস্ট্রেশন করার পর আপনি পরবর্তী এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন সেখানে ড্যাশবোর্ড প্রোফাইল সেবা সমূহ এই সকল বিষয় দেখতে পাবেন আপনি যেই যখন রেজিস্ট্রেশন করেছেন তখন আপনি এই নামটি সাবমিট করেছেন এই প্রোফাইল বিষয়টি এটি আমি পূর্বের ভিডিওতে দিয়েছি আপনারা চাইলে দেখে আসতে পারেন পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র যাচাই এবং এটি নন ভেরিফাই অ্যাকাউন্ট আপনারা এখানে সকল বিষয়টি দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনারা কি করবেন আপনারা জাতীয় পরিচয়পত্র যাচাই এই অপশনটিতে ক্লিক করবেন এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা ঠিক এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন সেখানে আপনার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ মাস বছর আপনাকে সাবমিট করতে হবে সাবমিট করার পর আপনাকে যাচাই অপশানে ক্লিক করতে হবে যাচাই অপশানে ক্লিক করার পর আমি যে পূর্বে যে বিষয়টি জানিয়েছিলাম আপনার এনআইডি বিদ্যমান আছে এমন বিষয় দেখতে পারেন অথবা আপনার ফোন নাম্বারটি হারিয়ে গিয়েছে আপনি সেই ফোন নাম্বারটি এখন আপনি চেঞ্জ করতে চাচ্ছেন অন্য একটি ফোন নাম্বার আপনি ব্যবহার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি আবারও কি করবেন হ্যাঁ আপনি কি এই এনআইডি ব্যবহার করতে চাচ্ছেন তখন আপনি হ্যাঁ দিবেন না দিলে আবার পূর্বের অপশনে ফিরে যাবে সেক্ষেত্রে অবশ্যই আপনি হ্যাঁ সিলেক্ট করবেন হ্যাঁ সিলেক্ট করার পর আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন সেখানে আপনি যে জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করতে চাচ্ছেন যে ফোন নাম্বারটি আপনি আপডেট করতে চাচ্ছেন সেই জন্য আপনাকে জাতীয় পরিচয়পত্রটি আপনাকে এখানে সাবমিট করতে হবে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের সামনে এবং পিছনে দুইটা সাইডই আপনাকে সাবমিট করতে হবে অবশ্যই আপনাকে দুই এমবির মধ্যেই আপনাকে সাবমিট করতে হবে এবং আপনাকে জেপিজি জেপিইজি পিএনজি ফরমেটেই আপনাকে সাবমিট করতে হচ্ছে সাবমিট করার পর পরবর্তী নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী একটি অপশন এই পরবর্তী অপশানে আপনাকে ক্লিক করতে হবে পরবর্তী অপশনে ক্লিক করার পর ঠিক আপনারা এভাবে একটা ইন্টারফেস দেখতে পাবেন সেখানে একটি বিষয় আপনাদের বলে রাখি সেক্ষেত্রে আপনি যে প্রোফাইল করছেন অবশ্যই সে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার সিম কার্ডটি হতে হবে এবং আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনারা প্রদত্ত এনআইডি তথ্য বলি আপনার প্রোফাইলের ফোন নাম্বার এনআইডি দ্বারা রেজিস্ট্রেশরকৃত অবশ্যই সেক্ষেত্রে আমি পূর্বেই জানিয়েছি জাতীয় পরিচয় পত্র অনুযায়ী আপনার ফোন নাম্বারটি রেজিস্ট্রেশকৃত হতে হবে এবং দেখতে পাচ্ছেন বিটিআরসি মাধ্যমে এটা যাচাই করা হবে পরবর্তী একটি সাবমিট করেছেন পরবর্তীটি যাচাই হবে সেজন্য তিন কর্মদিবস সময়ের প্রয়োজন হবে তিন কর্মদিবসের মধ্যে আপনার প্রোফাইলে এটি আপডেট হয়ে যাবে পরবর্তী আপনি যখন সাবমিট করবেন ঠিক এভাবে একটি ইন্টারফেস দেখতে পাবেন সেক্ষেত্রে আপনি কত তারিখে সাবমিট করেছেন সেটিও আপনি এখানে দেখতে পাবেন দেখেন এখানে লেখা আছে এনআইডি আপনি অলরেডি আবেদন করেছেন দুই তারিখে সেক্ষেত্রে আপনি এটি এভাবেই দেখতে পাবেন পরবর্তীতে আপনাকে অপেক্ষা করতে হবে পরবর্তী তিন কর্মদিবসের মধ্যেই আপনার এটি আপডেট হয়ে যাবে সেক্ষেত্রে যাদের জাতীয় পরিচয়পত্র আছে অন্য একটি ফোন নাম্বারের সাথে নিবন্ধিত অথবা জাতীয় পরিচয়পত্র আছে ফোন নাম্বার অলরেডি বন্ধ হয়ে গিয়েছে বা আপনাদের জানা নেই সেক্ষেত্রে আপনারা এভাবে চাইলে আপনারা এটা চেঞ্জ করে দিতে পারবেন খুব সহজে সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় নতুন একটি আপডেট আপনারা খুব সহজে এটা আপনারা আপডেট করে দিতে পারবেন যদি এই ভিডিওটি যদি আপনি স্কিপ করে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি কিছুই বুঝতে পারবেন না আমি আপনি অনুরোধ করবো আপনি ফুললি ভিডিওটি দেখবেন পরবর্তী আপনি সকল বিষয় বুঝতে পারবেন যদি কিছু জানার থেকে অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন ধন্যবাদ ভালো থাকুন